দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন এবং পরবর্তীতে ভিডিওটি দেখবেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি শ্রীপুর উপজেলার বড়ামা ব্রিজ থেকে, অর্থাৎ অ্যাডভোকেট রহমত আলী সেতু থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছি এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, এক পাশে শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের বরামা গ্রাম আর অপর পাশে কাপাসিয়া উপজেলার সিংহশ্রী ইউনিয়নের হারিয়াদি, কুড়িয়াদি সহ বেশ কয়েকটি গ্রাম। আর এই মুহূর্তে ঈদ আনন্দে মেতেছে কিন্তু দুই উপজেলার মানুষ। দর্শক, আমি আপনাদের সরাসরি দেখাতে চেষ্টা করছি।